হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু অনেক শীত পড়েছে, তাই চিন্তা করলাম সকাল সকাল একটু পিঠা বানিয়ে নেই। বাড়ি থেকে মা কিন্তু নারিকেল দিয়েছিল অনেকগুলো, সেখান থেকে একটা নারিকেল কুড়িয়ে তারপরে আমি পিঠা বানানোর জন্য রেডি করে নিয়েছি। আপনারা যদি এই পিঠার রেসিপিটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন কিন্তু। আর এতটাই সহজ, আপনারা যে কোনোভাবেই যে কোনো সময় হঠাৎ করেই বানিয়ে নিতে পারেন, সেটার জন্য কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই লাগবে না। আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদেরই একটা লাইক আমার ভিডিওটাকে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করে। আপনারা এতটুকু উপকার আমাদের কিন্তু করতে পারেন। আপনাদের জন্যই আমাদের এই ভিডিও করা। আর আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখে একটি সুন্দর কমেন্ট করেন এবং কমেন্টে জানাতে পারেন আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ কিন্তু আমরা পাই। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করে লাস্ট পর্যন্ত দেখে একটি সুন্দর কমেন্ট করবেন। পিঠাগুলো এত মজা হয়, এত সহজে তৈরি করা যায়, আর এই শীতে কিন্তু গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। আমার শাশুড়ি যখন আমি গ্রামে ছিলাম তখন মাঝে মধ্যে হঠাৎ করেই বেশি শীত পড়লে সকালবেলায় এই পিঠাটা বানিয়ে নিতেন। তাই আজকে শাশুড়ি মায়ের মতো আমিও সকাল সকাল আমার মেয়েদের জন্য পিঠা বানিয়ে নিলাম। আমার মেয়েরা এই পিঠাটা অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব মজা করে খেয়েছে। ভেবেছিলাম খাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছে। আমি পিঠা বানিয়ে সার্থক হয়েছি, কারণ আমার হাজব্যান্ড খুব মজা করে খেয়েছে। এই তো পিঠা বানানোর পালা শেষ। আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, সবগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি। আর এখন আমি দুপুরের আয়োজনে চলে এসেছি। আজকে দুপুরে রান্না করব রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে আলু টমেটোর একটা ঝোল। আমি প্রথমে মাছগুলোকে অফ ক্যামেরায় কিন্তু পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, তারপর পানি ঝরিয়ে রেখে এখন কিন্তু হলুদ লবণ মরিচ মাখিয়ে ভেজে নিচ্ছি। আমরা প্রতিটা মানুষই মেয়েরা সকাল থেকে আমাদের কাজকর্মগুলো শুরু হয়ে যায়। যতটাই শীত পড়ুক আর নাইবা পড়ুক, আমাদের কিন্তু রান্না বান্না কাজকর্ম থেকেই যায়।
তাই সকাল সকাল যদি আপনি আপনার কাজগুলো শেষ করে ফেলেন, তাহলে সারাটা দিন আপনি কিন্তু অবসর থাকেন। সেই সময়টা হয়তো রেস্ট কাটাতে পারেন বা অন্য কোনো কাজে আপনি সময় দিতে পারেন। সকালবেলা কাজগুলো আপনার সারাদিনের কাজের বরকত এনে দিবে। তাই সকাল সকাল কাজ করা শুরু করতে হবে, কেননা আমাদের তো কাজ করতেই হবে। তাই বসে থেকে বা শুয়ে থেকে কোনো লাভ নেই, কাজ তো করতেই হবে। আমি এখানে কিন্তু এক এক করে সবগুলো মাছ ভেজে নিয়েছি। আচ্ছা, আরেকদিন দেখা হবে অন্য একটি ভিডিও।